ওম শান্তি, ওম নমঃ শিবায়। ভোজন সম্বন্ধে শিব বাবার বিশেষ বার্তা। এখানে অর্থাৎ ভারতের চারিদিকে খাদ্যাভ্যাসের উপরে এই বিশেষ বার্তাটা ছড়িয়ে দাও। যে কোনো ধরনের জীবকে, কোনো জন্তুকে হত্যা করে খাওয়া এ অনেক বড় পাপ, অনেক বড় পাপ কর্ম, শুধু বড় নয়, অনেক বড়। যদি এরকম কর্ম করো তাহলে শরীরে এমন সব বড় বড় রোগ আসবে যা তোমরা বাচ্চারা সহ্য করতেই পারবে না। যেমন ওদেরকে খাওয়া হচ্ছে, তেমনই ওরাও কোনো না কোনো প্রকারে অর্থাৎ রোগ ব্যাধির আকারে তোমাদেরকেও খাওয়া শুরু করবে। মানে রোগ ব্যাধির দ্বারা শরীর নষ্ট হতে থাকবে। তোমাদের কথা কেউ শুনুক বা না শুনুক, যদি শোনে তাহলে বিনাশের জ্বালা থেকে তবুও কিছুটা বাঁচবে, না শুনলে একেবারেই যাবে। দেখো, বাজার থেকে প্রতিটা জিনিস পরিষ্কারভাবে পাওয়া যাচ্ছে, তাই বাচ্চারা বলে, আমরা কি জীবজন্তু হত্যা করি? আমরা তো শুধুমাত্র খাই। সেক্ষেত্রে বাবা বলবে, যদি তোমরা না খাও তাহলে ওদের মারা হবে না। তাই বাবার এই ক্লাসের মেসেজটা চারিদিকে সবার কাছে পৌঁছে দিতে হবে, আর প্রত্যেক ভাষাতেই পৌঁছে দিতে হবে। ওম শান্তি, ওম নমঃ শিবায়।